এখন আমাদের চেয়ারম্যান পীর যাদা নসাদ সিদ্দিক ভাই যান আপনাদের উদ্দেশ্যে কথা বলছেন তারা শুনতে পাচ্ছেন আমাকে যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় বাজারের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব প্রত্যেকটি যে আমার বড় বাজারের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাই বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে আপনারা আজকে দেখেন আমারও রাগ ক্ষোভ কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি আমরা পারি عليه অদর্থ ব্যর্থ को তৃণমূল বিজেপির মিশ্রিত এই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারব গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকেই রাগ আর ক্রোধটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু আমাদের কোট যে নির্দেশনা দিয়েছে সেইজন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যান যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলে তুই দুই ভাই নিলে যা ছাব্বিশে ব্রিগেডে যাবো রাজ্য সরকারকে ওখান থেকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার ছাব্বিশে আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ বিরিগেড আব্বাস সিদ্দিকী ভাই যান কেউ আমরা সাথে নিয়ে বিরিকেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আটকাচ্ছে আটকানো হচ্ছে কেন আয়সেফকে অপরাধী আলসেফের অপরাধ হচ্ছে দলিত আদিবাসী বিশ্ববর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাধে তাই জল জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে দেউচা পাঁচা মিলে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাম সম্পত্তি কেন্দ্রের বারবার সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে এমন বেঞ্জের নামে তার বিরোধীরা করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা জাত ধর্ম বন্য নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা ধর্মীয় রাজনীতি করে তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব সেই হয় আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কোনকে বাইরে থাকতে জি ভাইজান হ্যালো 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 পঞ্চায়েতেন না হ্যালো হ্যালো জি ভাইজান বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ জি তো বড় ভাইজানের নির্দেশ পাবেন আমাদেরকে আমরা আউটডোরি চাইলাম অর্থাৎ শহীদ মিরাজ আমরা এলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর ইন্দোর ইনডোর ইনডোর দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে ঢুকে দেওয়ার চেষ্টা করল আর এর আইএসএফ তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বার করে তাদের অধিকারের কথা বলবে ভাই ঘরে ঢুকার জন্য আইএসএফ তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন মেঝোটা আতিক কাজ গেছে। চলো তারপরে বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে চেলাখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগলে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে

সারা রাজ্যে দেখুন মাদ্রাসার যে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে ডেকে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের দাবিটা মাননীয় মুখ্যমন্ত্রী কেন চুমুক বুঝে সহ্য করছে এই প্রশ্নটাও আজকে রেখে দিলাম আপনাদের কাছে কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা তিনি প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল যে না তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করে বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো আমি রাজ্যের অভিভাবিত হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এ কোনো বক্তব্য দেখলাম না বরঞ্চ ক্রমশ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে দলিত আদিবাসী নির্বিশেষে সকলের পর অত্যাচার আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের উপর অত্যাচার হচ্ছে কদিন আগে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক অবার্থে করার জন্য তাকে মারধর করলো ছত্তিশগড়ে দলিতকে পোষ্টে বেঁধে পিটিয়ে মারলো উত্তরপ্রদেশের সম্বাদ মসজিদের সার্বান নামে মুসলমানদেরকে খুন করলো এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিকভাবে তারা বেসামাল হয়ে উঠছে দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল বছর দু কোটি চাকরি দেব চাকরি দিয়ে তো দূরের কথা বরঞ্চ চাকরি থেকে ছাটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাঝের নিচে মন্দির দেখতে যাচ্ছে না এই অপদার্থ প্রশ্ন করতে হবে এই অপদার্থ জিজ্ঞাসা করতে হবে ক্ষুদার সূচক বর্ষ কেন একশো পাঁচ নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক ডাকা সমান এক ডলার হবে আর ভারতবর্ষের সব থেকে ডাকার দাম এখন আর মান কমে যাচ্ছে এখন সাড়ে ছিয়াশি টাকা দিলে এক ডলার পাচ্ছি আমরা যখন আপনি ক্ষমতা এসেছিলেন দু হাজার তে ষাট বা টাকা দিলে এক ডলার পাওয়া যেত এইগুলো যখন ব্যর্থ হচ্ছে তখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে আর আমাদের রাজ্য সরকার যেটা চলছে ও এক কদম আরো এগিয়ে গিয়ে আরো ভিতরে ভিতরে সুপ্ত ধর্মীয় জিগির ধুলে পশ্চিম বাংলার মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তুলে ক্ষমতায় থাকার চেষ্টা করছে কদিন আগে আপনারা দেখলেন সাজ্জা কালম নামে একজন আমি ধরে নিলাম অপরাধী কিন্তু তাকে ইনকাউন্টার করা বিচারে বহির্ভূত ভাই তাকে ইনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে খুশি করছে এখনো সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়ি আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে আর নৌসাদ সিদ্দিকি আবার বিশ্বজিৎ মাইতিরা একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছে তেলিক আদিবাসী নির্বিশেষে পিছনে বর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার উচ্চবর্ণের অধিকারও যে অধিকার খন্ড যে যাদের অধিকার কেড়ে নিয়ে হবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়া দিয়ে আওয়াজ তুললে এই আওয়াজ তো বার জেলে যেতে প্রস্তুত আছি আর বক্তব্য নির্ধারিত করব না আমি আপনাদেরকে বলবো আমার মন আমার বাড়ির মেয়ে তিলক কথা ভুললে হবে না আজকে তিলক যে সন্ধ্যায় রায়কে দোষী করছে আমি আশা করব তিলক তোমার পরিবারের সাথে আমরা সকালে আছি তো নাকি ভাই কারা কারা আছে হাত তুলুন তিলোত্তমার পরিবারের সাথে কারা কারা আছে হাত তুলুন তিলোত্তমার পরিবারের সাথে আমরা সকলে থাকবো এবং তিলোত্তমার পরিবার যত করুণা নাই পাচ্ছে আমরা তিলোত্তমার পরিবারের সাথে লড়ে যাব আজকে বিচার ব্যবস্থা এভিডেন্স এর উপরে চলে যাদের এভিডেন্স কালেক্ট করে প্রোভাইড করার দরকার সে অপদার্থ সিবিআই তৃণমূলের সাথে বিজেপি যোগসাযোগে আমার তিলোত্তমা গুণের যারা যারা দোষী অনেককে লুকিয়ে দিয়েছে এটাকে আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা জবাব দেব বন্ধুগণ আজকে আমরা একটা প্রশ্ন তুলে ওয়াকাপে ছেড়ে দেবো ওয়াকাপ বোর্ডকে আমরা আত্মীয় করে জানতে চেয়েছিলাম তা উত্তর দিয়েছে এক বছরের ওয়াকাপ বোর্ডের ইনকাম কত এক কোটি টাকার নিচে আর অপর দিকে আমরা কি দেখছি রাজ্য সরকার বলছেন ইমাম ভাতা নাকি ওয়াকাপ বোর্ডের মাধ্যমে দেওয়া হয় প্রায় তেতাল্লিশ হাজার ইমাম মজ্জিনকে ভাতা দেওয়া হয় প্রায় দেড়শো কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয় আর ইনকাম বলছে ইনকাম বলছে এক কোটি টাকা তাহলে আপনারা বলুন তাহলে বাকি একশো কোটি টাকা আসলো এটাও আমাদের জানতে হবে আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি প্রশাসনের কর্তাদের বলবো আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু সহ আয় নেতৃত্বরা শুভাকাঙ্ক্ষীরা প্রত্যেক